হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ভিডিও আপলোড করেছি আমার বারান্দার। তো একটা আপু লিখেছে, আপু আপনার আগের বাসার বারান্দাটা অনেক বেশি সুন্দর ছিল। তো ওই আপুর কথা মতো আমার মনে হলো যে আসলেই তো আমার আগের বারান্দাটা অনেক বেশি সুন্দর ছিল এবং অনেকগুলো ভিডিও ছিল যেগুলো আসলে আর আপলোড করা হয়নি। তারপরে আমার প্রেগনেন্সি একটা ব্যাপার ছিল, সব কিছু মিলিয়ে আমি আপলোড করতে পারিনি। তো আপুর কথা মতো মনে হলো যে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো একটু নতুন আপুদের জন্য শেয়ার করি, তাহলে হয়তো বুঝতে পারবে যে আমার আগের বাসার বারান্দাটা কতটা সুন্দর ছিল। আসলে বারান্দাটা কিন্তু ছোট ছিল, প্রচুর আলো বাতাস আসতো এবং আমার বাসার চারপাশে কোনো বিল্ডিং ছিল না, যে কারণে রোদের কমতি ছিল না, বাতাসের কমতি ছিল না। একটা সুন্দর বাসা আসলে ভাগ্যের ব্যাপার। হয়তো আপুরা এখন ভাবছো যে এত সুন্দর বারান্দার কথা বলছে, তারপরে বাসাটা কেন চেঞ্জ করছে, বাসাটা কেন চেঞ্জ করলো আপু। তো আমার বাসা চেঞ্জের কারণ ছিল বাসাটা ছিল নয়তলায়, আলো বাতাসের কোনো কমতি ছিল না, বাসাটা টপ ফ্লোরে ছিল। বাসার যেটা প্রবলেম, 45টা অ্যাপার্টমেন্ট ছিল, যেটার কারণে বাসাটাকে বাসা একটু কম মনে হতো যখন গেটের বাইরে বের হতাম, কারণ লিফটে সবসময় দেখতাম মানুষ এবং লিফটেও খুব প্রবলেম ছিল, পানির প্রবলেম ছিল। বাসাটা খুব সুন্দর ছিল। এই বাসাটা থাকার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু মনে হয় নিজে নিজেই যুদ্ধ করে সলভ করতে পেরেছি। যেমন আমার ফুল প্রেগনেন্সিটা আমি বাসায় ছিলাম, যখন একটু বারান্দায় বসতাম আমার মনে হতো যে মানে এত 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 সুন্দর অনুভূতি হতো যেটা আমি আসলে এখন প্রকাশ করতে পারবো না। এখন মনে হয় যে বারান্দাটা দেখলে এখনই কেঁদে ফেলি। তো আমার অনেক ধরনের ডিপ্রেশন আসতো প্রেগনেন্সিতে, যেটা হয় first trimester, second trimester, third trimester, অনেক ধরনের প্রবলেম ফেস করেছি। তো আমার কাছে মনে হয় প্রকৃতি আমাকে অনেক ধরনের সাপোর্ট দিয়েছে যে আমি যেন মেন্টালি ভালো থাকতে পারি, ফিজিক্যালি ভালো থাকতে পারি। তো আমি যখনই বারান্দায় এসে বসতাম আমার মন অনেক ভালো হয়ে যেত। এবং আমি এখানের অনেকগুলো গাছ আমি নতুন বারান্দায় এসেছি যখন লাগিয়েছি, কিন্তু অনেকগুলো গাছ মরে গিয়েছে, আবার অনেকগুলো গাছ এখনও আছে, অনেক টব এখনও রেখে দিয়েছি। আমার প্রচুর ফুল আসতো, যেটাই লাগাতাম প্রচুর ফুল ফল, যে ধরনের গাছই লাগাতাম না কিনা এখানে হতো, কারণ এখানে বাতাস এবং রোদের কোনো কমতি ছিল না। এক্সট্রা খুব একটা কিন্তু আমি এখানে তোমার সার বা কীটনাশক আমি ব্যবহার করতাম না। আর মেয়ে হওয়ার পরে মেয়েকে নিয়ে বারান্দায় বসে থাকতাম, ওকে মাঝে মাঝে রোদে দিতাম। আমি যখন বাসাটা আমার মনে আছে গিয়েছিলাম নেওয়ার জন্য, তো বাসাটা টপ ফ্লোর দেখে আমি নিতে চাচ্ছিলাম না, কারণ গরমের কষ্টটা আমি ফিল করি, স্টিল আমি এখনও টপ ফ্লোরে। তো বাড়িওয়ালা আমাকে বলেছিল যে মা, ফ্ল্যাটটা তো আমি ছিলাম, তোমার যেহেতু তুমি প্রেগনেন্ট, তো তোমাকে আমি বলছি যে তুমি বাসাটা নিয়ে দেখো, বাসাটা তোমার খুব ভালো লাগবে এবং তোমার অনেক কাজে আসবে বাসাটা।
তো কিছুদিন থেকে দেখো। তো আসলে এই আঙ্কেলের কথাটা আমার মনে পড়ে যে আসলেই সে আমাকে খুব ভালো একটা বুদ্ধি দিয়েছিল, যে কারণে আমি এত সুন্দর একটা বাসায় থাকতে পেরেছি এবং বাচ্চা নিয়ে আমি খুব ভালোভাবে থাকতে পেরেছি। বাচ্চা হওয়ার পর বাচ্চার অনেক টেক কেয়ার করা, রোদে রাখা, এগুলো তো অনেক বিষয় আছে। এবং আমি বিশ্বাস করি, আমি ওই বাসাটায় থেকে বিশ্বাস করেছি যে বাসায় আলো বাতাস ঢুকে বা প্রচুর রোদ ঢুকে, সেই বাসায় কিন্তু রোগ বালাই খুব কম হয় এবং নেচারের কাছাকাছি থাকলে বাচ্চারাও খুব সুস্থ থাকে, আপনার নিজেরও মন, তারপর স্বাস্থ্য সবই খুব ভালো থাকবে। তো আমি সবসময় চেষ্টা করি আল্লাহ যেখানে যেভাবেই রাখুক না কেন, ছোট্ট একটা বারান্দা তো আমরা আমাদের কাছে থাকেই বা আমাদের প্রত্যেকের বাসার পাশে থাকেই। সো সেই জায়গাটাই যাতে ছোট হোক বড় হোক সেটাকে নিজের মতো করে আবার রেডি করে নেওয়া, তার জন্যই কিন্তু আমি এই নতুন বাসাটাও চেষ্টা করেছি সাজিয়ে নিতে। আপনারা দুটোকে একটু দুভাবে দেখলেই হবে। একটা বাসায় প্রচুর আলো ছিল, যে কারণে অনেক গাছ ছিল, আর এই বাসাটায় কিন্তু আমি ওটা পারছি না। তারপরও আমি ইনশাল্লাহ তোমাদেরকে এটার চেঞ্জগুলো দেখাবো। আর এই বেলি ফুল গাছটা কিন্তু এখনও আছে, গাছটা এখন অনেক বড় হয়েছে, এখনও আগের মতো ফুল দেয়, কিন্তু ওটাকে আর বারান্দায় রাখিনি, ছাদে উঠিয়ে দিয়েছি। এখান থেকে বৃষ্টির যে আওয়াজ আসতো, কিছুক্ষণ পরে আমি দেখাবো সেই বৃষ্টির আওয়াজটা। বৃষ্টি হতো, আবার আলো ঝলমলে একটা দিন হতো, আবার বৃষ্টি আসতো। তো বৃষ্টির আওয়াজটা শুনো। আমার আবার বৃষ্টি খুব পছন্দের। বৃষ্টির আওয়াজ, বৃষ্টি হচ্ছে, আমি সারাক্ষণই বারান্দায় বসে থাকতাম বৃষ্টি হলে, এবং কখনো বাইরে থাকলেও যদি দেখতাম যে বৃষ্টি হবে আমি তাড়াতাড়ি বাসায় যেতাম, কারণ গাছগুলো বৃষ্টির পানিতে দুলছে। আসলে যারা প্রকৃতি প্রেমী না তারা হয়তো ভাববে আমি বক বক করছি, আর যারা একটু হলেও প্রকৃতিকে ভালোবাসে তারা কিন্তু বুঝতে পারবে আমার ফিলিংসগুলো, আমার অনুভূতিগুলো। তো তোমাদের আপুটার অনুরোধ ছিল না, সে আমার বারান্দাটার প্রশংসা করেছিল। তো আপু তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্যই আসলে এই ভিডিওগুলো আবার কালেক্ট করলাম, একসাথে জুড়ে দিয়ে একটা ভিডিও তৈরি করলাম। অনেক ধন্যবাদ তোমাকে। আলো, বাতাস, বৃষ্টি সব কিছুরই খুব সুন্দর সুন্দর অনুভূতি ছিল বাসাটার। তো স্মৃতিগুলো আসলে খুব সুন্দর, এক একটা বাসার এক একটা স্মৃতি, সেগুলো ছেড়ে আসাও অনেক কষ্টের। নতুন করে বাসা তৈরি করা যেরকম আনন্দ, নতুন করে বাসা গুছানো যেরকম আনন্দ, ছেড়ে আসাটারও কিন্তু অনেক কষ্ট আছে। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার বকবকানি শুনলে। যদি কোনো কারণে আমার চ্যানেলটা বা আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আমার বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখতে পারো, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারো যদি তোমাদের ভালো লেগে থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশেপাশে যতটুকু জায়গা পাই না কেন কোনো রকম এক্সকিউজ না দিয়ে আমরা যেন গাছ লাগাই। গাছ কিন্তু মনকেও ভালো রাখে এবং পরিবেশকেও। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।